আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, এটা একটি আবাসিক প্রতিষ্ঠান মা আয়েশা সিদ্দিকা মাদ্রাসাতুল বানাত, এখানে মহিলা মাদ্রাসা। কম বেশি এবছরে স্টার্টিং করা হয়েছে আল্লাহ পাক আপনাদের দোয়ায়। এবছরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন এতগুলো বাচ্চা পড়াশোনা করছে, তাদের খাওয়া দাওয়া, পড়াশোনা তিন টাইম খাওয়া দাওয়া সব এখানেই বন্ধ ব্যবস্থা। আমাদের ঠিকানা হলো জীবনতলা থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, গ্রাম হরিন্দা। এই ঠিকানা ব্যানারের নিচেই দেওয়া রয়েছে। আমাদের এই মাদ্রাসার পাশে হচ্ছে রাস্তা। আচ্ছা, আপনার রাস্তার এই সাইড হচ্ছে আমাদের মসজিদ। একটু ভিতরটা দেখা, একটু বাউন্ডারিটা, এটা হচ্ছে আমাদের বাউন্ডারি সব। এটা এটা একটা পুকুর ছিল, নতুন করে পুকুরটাকে বন্ধ করে আর পাঁচিল দিতে পারিনি, টিন দিয়ে ঘিরে দিয়েছি। যেহেতু মহিলা মাদ্রাসা, তার ভিতরে একটু ঘোরাফেরা করবে, পর্দার জন্য এই টিনটা ব্যবহার করা হয়েছে। আল্লাহ যদি চাই তো রমজানের পরে ইনশাল্লাহ এটা পাঁচিল দেওয়া হবে, ইটের পাঁচিল। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, কম বেশি দোতলা করা হয়েছে। নিচে এটা হচ্ছে বোর্ডিং, মানে রান্নাঘর, যেখানে রান্না হয়। আমাদের নিচে হচ্ছে ক্লাসরুম, এখানে এই দুটো ক্লাস চলছে পাশাপাশি। এদিকে একটা ক্লাস, এদিকে একটা ক্লাস, এপারেও একটা ক্লাস ঘর। এই দিকটা হলো আমাদের টয়লেট, বাথরুম, গোসলখানা সব এই দিকটা করা হয়েছে। এটা হচ্ছে উজুখানা।
এবার একটু আমরা উপরে একটু নিয়ে যাচ্ছি, নিচে ক্লাস হয় আর থাকার জায়গা হচ্ছে উপরে। এখানে হচ্ছে থাকার ব্যবস্থা।
ওরে বাবা, এই গর্তের ভেতর হয়ে গেছে ওইটা। ওরে তো গুলুগুলি করবে সব।
কথা বলবে না।
মা আয়েশা সিদ্দিকা মাদ্রাসাতুল বানাত রাইস রুটি।
চলে যাওয়া হয়ে গেছে।